হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি যারা দেখছেন, এই মুহূর্তে আমি ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাইদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম নারী হাজির করা একটি দরজা পড়া মন্ত্র। এই যে দরজা পড়া মন্ত্রটা আপনাদের সামনে উপস্থিত করেছি, এটা বিশেষ করে আমি ছাত্রদের জন্য দিলাম। অনেক ছাত্ররা, মানে বিশেষ করে ভার্সিটির যেগুলো ছাত্র, কলেজের যেগুলো, সেগুলো আমাকে এই বিষয়টা নিয়ে কথা বলেছিল এবং তাদের কথা রাখতে গিয়ে আমি আজকের এই মন্ত্রটা আপনাদের সামনে উপস্থিত করলাম। মন্ত্রটা যদি কেউ খারাপ উদ্দেশ্যে বা খারাপ কাজে আপনারা ব্যয় করেন বা ব্যবহার করেন, এর জন্য দায়ভার আমি না, আপনাকেই নিতে হবে। কারণ আমি আপনাদের যাদের কথা রাখতে গিয়ে আমি মন্ত্রটা প্রয়োগ করলাম বা মন্ত্রটা দিচ্ছি, এখন আপনারা যদি ভুলবশতে অন্য কাজে ব্যবহার করেন বা অন্য দিকে পরিচালনা করেন, সে দায় আপনাকেই নিতে হবে, আমি নিব না। ঠিক আছে? কারণ আপনার কথাকে ফলো করে আপনার যাদের সঙ্গে আমার এই বিষয়ে কথা হয়েছে তারা বুঝতেছে যে আসলে আমি কি বলতে চাচ্ছি। এখন ভালো মন্দ বিষয়টা আপনাদের। অনেক বলার কারণে আমি মন্ত্রটা আপনাদেরকে দিলাম। দরজা পড়া, নারী হাজির করা দরজা পড়া, এই মন্ত্রটা যাদের উদ্দেশ্যে দিচ্ছি তারা তো জানেন যে আপনাদেরকে কেন দিচ্ছি, কিন্তু যারা জানেন না তারা বিষয়টাকে গুরুত্ব সহকারে নেবেন। অন্যায়ভাবে এই কাজগুলো করবেন না, ভুলেও করবেন না। কারণ তাদের সঙ্গে আমার কথা হয়েছে কেন, কিভাবে কি করতে হবে এবং কোন কাজে এটা প্রয়োগ করতে হবে, সব কিছু বিস্তারিত আমি ফোনে আলোচনা করে এই মন্ত্রটা আপনাদের সামনে আমি উপস্থিত করলাম। এখন এটার যদি ভুল কাজ করেন, ভুল কাজ যদি করেন, ঠিক আছে, তাহলে আপনি ভুলের ভিতরে আছেন, আপনি ভুলের ভিতরে আছেন, আপনি ভুল করলেন। এখন তো যাই হোক, এই মন্ত্রটা মানে এতটাই পাওয়ারফুল আর এতটাই কঠিন, আমি কি বলবো যে এই মন্ত্রর বিষয়ে যদি কথা বলতে যাই কথা শেষ হবে না। এগুলোকে চালানি মন্ত্র বলা হয়, এগুলো দিয়ে চালান দেওয়া যায়। এগুলোর উপরে বিভিন্ন, মানে এই মন্ত্রটা 3-4টা নিয়মে কাজ করা হয়। আপনাদেরকে আমি একটা নিয়ম এবং একটা বিষয়ে আলোচনা করব এবং খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে সেই বিষয়গুলো বোঝানোরও চেষ্টা করব।
যদি প্রকৃতপক্ষে কোনো মেয়েকে আপনি ঘর থেকে বাইর করতে চান, নিয়ে আসতে চান, বিবাহ করতে চান, অকাম কুকাম যেটাই বলেন, যেটাই করতে চান, যদি আপনার নিয়ত সহি হয় আপনার কাজ হবে। আপনার নিয়ত যদি খারাপ হয় তবুও কাজ হবে। কারণ এই মন্ত্র সাধারণ কোনো মন্ত্র না। এই দরজা পড়া মন্ত্রটা এতটাই ভয়ানক যে যারা জানে তারাই বুঝে যে এটা কি। এখন আপনি জীবনে বাঘ দেখেছেন, বাঘ সম্পর্কে আপনার ধ্যান ধারণা আছে যে বাঘ কতটা হিংস্র এবং কতটা প্রাণঘাতী হতে পারে। কিন্তু একজন ব্যক্তি বিড়াল দেখেছে, বাঘ কখনো দেখেনি। বিড়াল আর বাঘকে একই মনে করতেছে যে এটা হয়তো না ছোট আর এটা হয়তো বড়। এখন ওই লোক বিড়াল পুষে, বাড়িতে বিড়াল রাখছে, জঙ্গলে যা বাঘের সামনে পড়ছে, তেও মনে করতেছে যে বাড়িতে আমার কত ছোট ছোট বিড়াল, আর জঙ্গলে এসে দেখি বিশাল বিশাল বিড়াল। তো বিড়ালকে যদি আপনি বাঘ মনে করেন আর বাঘকে যদি বিড়াল মনে করেন, তাহলে আপনার অবস্থা যে কোন পর্যায়ে দাঁড়াবে সেটা আপনারা ভালো জানেন, আমি বলতে চাই না। যাই হোক, এই কথাটার দ্বারা আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এই মন্ত্রটা কোনো সাধারণ কোনো মন্ত্র না। যে কোনোভাবে কাজে লাগাবেন সেভাবেই কাজ করবে, যেভাবে কাজে লাগাবেন সেভাবেই কাজ করবে, কিন্তু খারাপ কাজে লাগাতে পারবেন না। এই মন্ত্রটাকে কখনোই আপনারা খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে লাগান। আমি ইতিপূর্বে বলেছি যে এটা যদি খারাপ কাজে লাগান খারাপ কাজে লাগবে, যদি ভালো কাজে লাগান ভালো কাজে লাগবে। কিন্তু আপনি যদি খারাপ করেন এর জন্য আপনাকে দায়ভার নিতে হবে, যদি ভালো করেন আপনি ভালো অবস্থানে থাকলেন। এখন কিভাবে মন্ত্রটা কাদের উপরে আপনার পাঠ করবেন, এটা যে কোনো নারীকে আপনি ঘর থেকে বের করে আনতে পারবেন, সেটা বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো নারীকে আপনারা ঘর থেকে বের করে আনতে পারবেন। যদি আনতে চান তাহলে এই মন্ত্র প্রয়োগ করুন, সঙ্গে সঙ্গে কাজ করবে। যদি সঙ্গে সঙ্গে যদি এটা যদি আপনি সমাধান চান তাহলে খুবই দ্রুত এবং অল্প সময়ের ভিতরে যদি এটা সমাধান চান তাহলে আপনি খুব সহজে এটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখন এই যে মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন, কার উপরে ব্যবহার করবেন? যেখানে আপনি যার উপরে এই মন্ত্রটা প্রয়োগ করবেন তার ঘরের দরজায় আপনাকে পুষতে হবে, যাইতে হবে, তার ঘরের সামনে আপনাকে অবস্থান করতে হবে। যদি তার ঘরের সামনে যদি আপনি অবস্থান করেন তাহলেই এটা আপনি রাখতে পারবেন বা রেখে আসতে হবে। এখন আপনার নিয়ম জানেন না, নিয়ম সম্পর্কে আমি আলোচনা করি কিভাবে মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন। এক কথায় আমি বলতেছি যে অর্ধেক হলে মর্ধে বোঝে, ভেঙে দিলে গাধায় বোঝে। আমি আপনাদেরকে ইঙ্গিত করে কথাগুলো বললাম, খারাপ কাজে নিবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। মন্ত্রটা কিন্তু খুব সিরিয়াস, এই মন্ত্রটা কিন্তু অত্যন্ত ভয়ানক, তাই একটা কথা মাথায় রাখবেন, খারাপ কাজে লাগায়েন না, যে কাজে লাগাবেন সে কাজেই লাগবে। আসেন আমি আপনাদেরকে নিয়ম দেখাচ্ছি। কথার ভিতরে অনেক জড়তা আছে। আমি ইতিপূর্বে প্রায় 1.5 থেকে 2 মাস হলো আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে আমি খুবই অসুস্থ অবস্থায় আছি। এই সুস্থ এই অসুস্থ, আমি হার্টের রুগী, প্রেশারের, আমার হাই প্রেশার, যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, যা এগুলো বলার মতো না। আল্লাহ তাআলা আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন কখন সুস্থ এবং কখন অসুস্থ। তিনি তার কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া মাবুদের কাছে তিনি অনেক ভালো রেখেছেন, ভালো আছি মাশাআল্লাহ, তিনি অনেক সুখে রেখেছেন। তো যাই হোক, অসুস্থতা হচ্ছে মমিনের একটা নিয়ামত। আমি অসন্তুষ্ট না বা খারাপ মনে করি না। আল্লাহ তাআলা যদি এইভাবে আমাকে সারা জীবন রাখে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই, অনেক ভালো আছি। আমার চাইতেও অনেক কষ্টে আছে। আমি মনে করি মহান আল্লাহ তাআলা আমাকে এতটা নিয়ামত, এতটা ভালো অবস্থানে রেখেছে যে আমার মতো সুখী মনে হয় আর কেউ নেই। তো যাই হোক, আপনারা আসেন, নিয়মটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এবং বুঝিয়ে দিচ্ছি। কথার ভিতরে জড়তার কারণে যদি ভুল টুল হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে নেবেন। একা একা কাজ করতেছি, খুবই অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কারণ আসলে মূলত এই সমস্ত কথা মানে এভাবে বোঝানো সম্ভব না। আমরা এই যে 2 4 5 মিনিটে 10 মিনিটে আপনাকে কি বোঝাবো, একটা শিক্ষা এত সহজ জিনিস না। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ব্যয় করে একটা শিক্ষা অর্জন করতে হয়। এত অল্প স্বল্প কথায় কখনো শিক্ষা অর্জন করা সম্ভব হয় না। প্রকৃতপক্ষে একটা ভিডিও করি, একটা তাবিজের সম্পর্কে যদি আপনাদেরকে বোঝাতে যাই তাহলে আধা ঘন্টা সময় নিতে হবে, 1 ঘন্টা সময় নিতে হবে, তাহলে আপনার ব্রেনে ধরাতে পারবো। কিন্তু 10 মিনিটের 15 মিনিটের ভিডিও দেখলেই আপনাদের মাথা ঘুরে যায়, বুঝবেন কি আর শিখবেন কি। তারপরেও চেষ্টা করি অল্প স্বল্পর ভিতরে আপনাদেরকে বোঝানোর জন্য। আসুন নিয়মটা দেখি এবং মন্ত্রটা দেখি। এটা হচ্ছে মন্ত্র। এখান থেকে এই যে উক পর্যন্ত, অং উক আং উক, ঠিক আছে, আং উক পর্যন্ত। অং দরজা দরজা তোর ভিতর দিয়ে যায় রাজা প্রজা, যদি করে বাহাদুরি, ঠিক আছে। এই যে মন্ত্রটা, এখান থেকে আপনাকে এই যে আং উক পর্যন্ত পড়তে হবে। নিয়ম, একটি আগা ভাঙ্গা বাঁশের 1 থেকে 4 আঙ্গুল পরিমাণ আগা ভাঙ্গা বাঁশ, মানে অনেক বাঁশ ঝাড়ে যা দেখবেন যেগুলো বাঁশের আগা ভেঙে গেছে, ঠিক আছে, বাঁশ ঝাড়ে থেকে যে সমস্ত বাঁশের আগা ভেঙে গেছে, অর্থাৎ আমাদের এলাকায় আমাদের আঞ্চলিকতায় সেটাকে আমরা সুরা বাঁশ বলি অথবা আগা ভাঙ্গা বাঁশ বলি। এই বাঁশের একটা অংশ নেবেন এতটুকু, 1 থেকে 4 ইঞ্চি। নেওয়ার পরে এটার উপরে আপনাকে এই মন্ত্রটা পড়তে হবে। এই দরজা পড়া এই মন্ত্রটা 108 বার পড়ে এই আগা ভাঙ্গা বাঁশের চলটি বা চটা যেটাই বলেন বা বাতি যেটাই বলেন, সেটা যে মেয়েকে আপনি ঘর থেকে বের করে আনতে চাচ্ছেন তার ঘরের দরজায় লেগে দেন। এখন লোহা দিয়ে লাগায় দেন, আটকায় দেন, আর আপনি গাম দিয়ে আটকায় দেন, আটকায় দেন, ব্যাস তার দরজার সঙ্গে আটকায় দেন। ওই দরজা খোলা মাত্র মানুষ প্রস্রাব পায়খানা করার জন্য তো বের হয়, ওই বের হওয়াটাই ওর জীবনের শেষ বের হওয়া হবে। আপনার জন্য সে পাগল ল্যাংটা হয়ে চলে আসবে, অস্থির হয়ে চলে আসবে, থাকতে পারবে না, ছুটে চলে আসবে। এতটা ভয়ঙ্কর এই মন্ত্রটা, খুবই কঠিন রে ভাই, কি বলবো। এই মন্ত্র সম্পর্কে আলোচনা করার মতো জ্ঞান আমার নাই, কারণ আমার জীবনে এটা আমি অনেককে দিয়েছি, অনেককে দিয়েছি। এগুলো বলার ভাষা রাখে না, এতটা ভয়ানক এবং সিরিয়াস, এত দ্রুত এবং এত ক্রিয়াশীল যে মন্ত্র যতটুকু বলবো কম হয়ে যাবে। দরকার নাই, আপনারা কাজ করেন, সঠিক কাজে ব্যবহার করেন। কারো মেয়ের সর্বনাশ করার জন্য অথবা কারো বউকে ঘর থেকে বের করে নিয়ে এসে অকাম কুকাম করার জন্য এগুলো কইরেন না। যদি প্রকৃতপক্ষে কোনো মেয়েকে ভালোবেসে বিবাহ করতে চান, কোনো নারীকে আপনি ভালোবেসে তার সঙ্গ পেতে চান, তাহলে তার উপরে এগুলো করবেন। যদি বিয়ে করেন তাহলে করেন, তার উপরে করেন, কারণ জেনা করেন না। জিনা ব্যভিচার এগুলো আল্লাহ তাআলা পছন্দ করে না। এগুলো করলে আপনি দুনিয়া এবং আখেরাত দুই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। কথায় ভাষায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে নেবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম। সবার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে আপনাদের মূল্যবান মতামতকে জানানোর অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।